আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো যার হেডিং বা শিরোনাম হচ্ছে চারিদিকে এত কেক কেন? ইয়েস, চারিদিকে এত কেক কেন? মানে কিছুক্ষণ আগে বাজার থেকে আসলাম, দেখলাম চারিদিকে প্রচুর কেকের দোকান। হয়তো ইতিমধ্যে যিনারা হাটে কিংবা বাজারে গিয়েছেন আজকের দিনে বা দু একের মধ্যে, তারা অনেকেই অনেকগুলো কেকের দোকান হয়তো দেখেছেন, চোখে পড়েছে। তো চারিদিকে এত কেক কেন? আমি যদি সোশ্যাল মিডিয়ায় এসে আজকে প্রশ্ন রাখি যে কেন এত দোকান হঠাৎ করে? না, কেক তো স্বাভাবিকভাবে মানুষ খাবে, কিন্তু এতগুলো দোকান চারিদিকে কেন? ইয়েস, আপনাদের উত্তর হবে হ্যাঁ, জানেন না, আগামীকাল মানে 25শে ডিসেম্বর হচ্ছে বড়দিন। এই বড়দিন উপলক্ষে চারিদিকে কেকের দোকান বসেছে। হ্যাঁ, এতটুকু তো জানি, এতটুকু জানি যে বড়দিন উপলক্ষে চারিদিকে কেকের দোকান বসেছে। কিন্তু আমার প্রশ্ন হলো, এই বড়দিন পালন করা নিয়ে আমি আজকে যে কথাগুলো বলবো তা আমাদের কমিউনিটির জন্য, আমাদের সোসাইটির জন্য খুবই গুরুত্বপূর্ণ। So you should share this video to everywhere. আপনাদের উচিত আমার এই ভিডিওটি যত সম্ভব বেশি শেয়ার করা। কেন? কারণ আমার কিছু কথার মাধ্যমে যদি আমাদের সমাজের মানুষ কিছুটা উপকার লাভ করে, সেটা আমাদের জন্য পরকালের পাথেয় হবে বলে আমি মনে করি। না, অনেকে হয়তো ভাবতে পারেন দাড়ি টুপিওয়ালা লোক মানে তো তারা ধর্মের কথা শোনাবে, আমরা তো অনেক নিজেকে অনেক মডার্ন মনে করি। সো আমি সবারই জন্য বলবো, আজকের এই ভিডিওতে আপনাদের চোখ কান খুলে যাবে এই বড় দিনের ব্যাপারে। সো অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন, যেটা আপনাদের অনেক কাজে লাগবে। চলুন মানে মেন কথায় আসি, তা হচ্ছে চারিদিকে এত কেক কেন? Because 25শে ডিসেম্বর মানে আগামীকাল, যারা আজকে দেখছেন ভিডিওটা তাদের জন্য আগামীকাল, কালকে দেখলে সেটা আজকের দিন হবে, তাই না? মানে কালকে দেখলে। সো বুঝতে পারছেন যে 25শে ডিসেম্বর বড় দিন। আচ্ছা, আমি শিরোনাম রাখলাম চারিদিকে এত কেকের দোকান কেন? এর কারণ হচ্ছে যে আমাদের এলাকায় কোনো খ্রিস্টান বসবাস করে বলে আমার জানা নেই।
যেহেতু বড়দিন এটা খ্রিস্টানদের উৎসব বলে আমরা জানি, যেমন সৌদি আরবে কখনো দুর্গাপুজোর প্যান্ডেল হয় না, সৌদি আরবে কখনো ঈদে মিলাদুন নবী পালন হয় না। মানে আমি বলতে চাইছি যে সৌদি আরবে দুর্গাপুজোর প্যান্ডেল হয় না মানে সেখানে দুর্গাপূজা পালন হয় না। আমি যে এরিয়াতে থাকি সেই এরিয়ায়, বা আপনারা অনেকেই যে এরিয়াতে থাকেন সেখানে বোধহয় দেখবেন খ্রিস্টান নেই। যদি না থাকে তাদের কথা বলছি, তাহলে সেখানে কেন কেকের দোকান আসবে, তাই না? এটা হিসাব বলে। ওকে, সো এটাকে একটু ক্লিয়ার করে দিই। আর তা হচ্ছে, ধরুন এই কেক বসেছে, কেকের দোকান বসেছে সবার খাওয়ার জন্য। না, অন্যান্য দিন কেক খান, তবে এই উপলক্ষে কি কেক খাওয়া যাবে বলে আপনাদের মনে হয়? একটু ছোট ছোট করে বিষয়গুলো একটু আমি অল্প সময়, একেবারে অল্প সময় একটু বোঝানোর চেষ্টা করব। এক মিনিট। একজন মানুষ যে বাজারে গেল কেক কিনবে বলে, জি, তার নাম হচ্ছে শুভাশিস রয় অথবা চণ্ডীদাস, কিংবা সাসেস আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তিনি গেলেন কেকের দোকানে কেক কিনবেন। ইয়েস, তিনি তো সনাতন ধর্মাবলম্বী, মানে চণ্ডীদাস বা এরকম যাদের নাম বললাম, তো তারা তাদের ধর্ম অনুযায়ী কি যে কেকটা গ্রহণ করবেন বা কিনবেন, খাবেন, সেটা কি তার জন্য কেনা বৈধ হবে? যদি একটু আমরা দেখি, তাহলে কোনো হিন্দু তথা সনাতনী যদি দোকানে গিয়ে কেক কিনে, এটাও বৈধ নয়। হ্যাঁ, কে বলেছেন? না না, আমি শাহিনুর রহমান বলে বললাম আপনারা গ্রহণ করবেন কথা কেন? আমরা তো দলিল দিয়ে কথা বলি, তাই না? আসুন না দেখিনি। সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ বলেন, ইয়েস, হিন্দু ধর্ম অবলম্বী যারা রয়েছেন তেনারা শ্রীকৃষ্ণকে ভগবান মানেন। শ্রীকৃষ্ণ বলছেন যে যে ব্যক্তি অন্যের ধর্মের আচার অনুষ্ঠানকে মেনে নিল কিংবা অংশগ্রহণ করলো, তার চেয়ে উত্তম হচ্ছে সে যেন আত্মহত্যা করে নেয়। হ্যাঁ, মানে শ্রীকৃষ্ণ বলছেন যেসব হিন্দু সনাতন ধর্মাবলম্বী যেনারা কেক খাবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, দোকানে কিনবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, তাদেরকে বলছি যে আপনাদের ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে কেউ যদি অপর কোনো ধর্মাবলম্বী মানুষের ধর্মাচারকে মেনে নেয় কিংবা তাদের উৎসবে অংশগ্রহণ করে, এই দুয়ের চেয়ে শ্রেষ্ঠ হচ্ছে সে যেন সুইসাইড করে নিক, ইয়েস, আত্মহত্যা করে নিক।
তার মানে সোজা বাংলা ভাষায় যারা সনাতন ধর্মাবলম্বী মানুষ, যারা কেক কিনেছেন ফেলে দেন, যারা কিনতে যাচ্ছেন জাস্ট একটু হোল্ড অন, একটু থামুন। কারণ আপনি যদি সত্যি সনাতন ধর্মকে মেনে চলেন, আপনার হিন্দুত্ববাদকে মেনে নেন এবং প্রমোট করার চেষ্টা করেন, যদি ভালো হিন্দু হওয়ার চেষ্টা করেন, তাহলে আপনাকে কেক খাওয়া থেকে দূরে থাকতে হবে। কেন? এটা মানে খ্রিস্টানদের কালচার, খ্রিস্টানদের উৎসব। তাহলে একজন হিন্দু বাজার থেকে কেক কিন্তু কিনতে পারবেন না, অ্যাকর্ডিং টু the scripture, তাদের ধর্ম অনুসারে। ওকে, তো এই গেল হিন্দুদের ব্যাপার। তাহলে চারিদিকে তো হিন্দু, কেক তো না বিক্রি হওয়ার কথা। হ্যাঁ, কেক কোম্পানি যদি আমার নামে কেস করে সেটা আলাদা হিসাব। 2 নম্বর, যারা মুসলিম, ইয়েস, আমার লাইভে যতজন মানুষ যুক্ত হয়েছেন most of them are Muslim, I think. আমরা সবাই হয়তো মুসলমান। আমাদের জন্য কি? আমাদের জন্য যেহেতু as a Muslim you should follow the prophetic way, Quran and Sunnah. মুসলমান হিসেবে কোরআন এবং সুন্নাহ যদি আমরা মেনে নিই, তাহলে কোরআনুল কেরিমের মধ্যে একটা সূরা রয়েছে, সূরা মারিয়াম, সূরা নম্বর 19। নাম্বারটা বলে দিচ্ছি এই জন্য যাতে আপনার খুঁজতে কষ্ট না হয়। হ্যাঁ, 19 নম্বর সূরার 88 থেকে 90 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি বাংলাটা বলবো, আরবিটা বলছি না, সহজ ভাষায় একটু বোঝানোর চেষ্টা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা তো বলে, মানে বুঝতে পারছেন কারা, বুঝতে পারবেন, তারা তো বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তান গ্রহণ করেছেন, নাউজুবিল্লাহ। খ্রিস্টানদের দাবি, বিধর্মীদের দাবি যে তারা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাকি সন্তান ধারণ করেছেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের আয়াতে বলছেন যে তোমরা যে কথা বের করেছো মুখ দিয়ে, ওই যে আল্লাহ তাআলা সন্তান ধারণ করেছেন, আস্তাগফিরুল্লাহ, যে কথাগুলো তোমরা মুখ দিয়ে বের করেছো, এ তো বিশাল ভয়ঙ্কর এক কথা, ভয়ঙ্কর এক কথার অবতারণা করলা, আবিষ্কার করলা কোথা থেকে? এত বড় স্পর্ধা তোমাদের কোথা থেকে আসলো যে তোমরা বলছো যে আল্লাহ সন্তান ধারণ করেছে? 3 নম্বর আয়াত, মানে তার পরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে এই কথা শোনার পরে যেন আকাশ বিদীর্ণ হয়ে যাবে। ইয়েস, আকাশ যেন ভেঙে চৌচির হয়ে যাবে, পৃথিবী খণ্ড বিখণ্ড হয়ে যাবে, পৃথিবী খণ্ড বিখণ্ড হয়ে যাবে, আর পর্বত সমূহ যেন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। 19 নম্বর সূরা, সূরা মারিয়াম, আয়াত নম্বর 88 থেকে 90, এই তিনটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ভয়ঙ্কর বাণী শোনালেন, তার সারমর্ম এই যে তারা অপবাদ দেয় আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, the Almighty, তিনাকে অপবাদ দেয় তিনি নাকি সন্তান ধারণ করেছেন, আর তার সন্তান হচ্ছে জেসাস ক্রাইস্ট, যীশু খ্রিস্ট, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এ বাক্য কোরআনে বলছেন যে তোমরা এত বড় সাহস, এত বড় স্পর্ধা কোথায় পেলে? এই কথা তোমরা বলছো, জানো এই কথা যদি আকাশ শুনতে পেত বা আকাশে শোনার ক্ষমতা থাকতো, আকাশ ভেঙে যেত, জমিনটা একেবারে নষ্ট হয়ে যেত, আর পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। তার মানে যারা বড়দিন পালন করবেন তারা পক্ষান্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তান ধারণ করেছেন, অর্থাৎ ঈশ্বর আল্লাহ সন্তান হয়, এটাকে মেনে নিয়ে কেক খাবেন। মনে হয় না শিক্ষিত মানুষ আপনি, তাই না? কেক খাওয়া that doesn't matter. ভাই না, it's not like that, এটা এমন নয়। কেক খাওয়াতে কোনো পাপ নেই, সমস্যা নেই, কিন্তু কেক যদি এই উপলক্ষে খান, আর এই উপলক্ষে কেক এখন বাজারে, তাহলে আপনি কেক খাওয়ার সাথে সাথে নীরবে সাক্ষী দিচ্ছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তান আছে, আস্তাগফিরুল্লাহ, এবং তিনি সন্তান ধারণ করেছেন, তিনি সন্তান ধারণ করেন। মানে সূরা ওই যে কুল হুয়াল্লাহু আহাদকে একেবারে শেষ করে দিলেন আপনি, এ সূরার কোনো মূল্যই রাখলেন না। আর এটা যদি আকাশের ক্ষমতা থাকতো শোনার, যে আমরা আমরা আমাদের মতো মানুষ যারা খ্রিস্টানিটি, যারা খ্রিস্টান বা যারা অবুঝ মানুষ, যারা এইটা মানে বলে, এটা যদি আকাশ শুনতে পেত, আকাশ বুঝতে পারতো, আকাশ ভেঙে যেত। এই মাটি হচ্ছে আপনার মানে কি বলবো, খণ্ড বিখণ্ড হয়ে যেত, আর পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। কত বড় কঠিন ভয়ঙ্কর কথা। তাহলে কে খাবেন আর? You should avoid, অবশ্যই উচিত, being a Muslim you should avoid all this, এখান থেকে বেরিয়ে আসতে হবে। ওকে, আরেকটা কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিগাইরি কওমিন ফাহুয়া মিনহুম। শোনো দুনিয়াবাসী, যারা অন্য কোনো ধর্মের মধ্যে কোনো কিছু খুঁজতে চাও, অর্থাৎ সোজা বাংলা ভাষা এই হাদিসের বাংলাটা অর্থ এরকম যে কোনো মানুষ যদি অন্য কোনো কারো কাছ থেকে কোনো কিছু ধার করে যে আমি ধর্মে মানে ধার্মিক হিসেবে মেনে নেব, মানে আমার ধর্মের ঘাটতি আছে তো অন্যজনের কাছ থেকে গ্রহণ করে, ওই ব্যক্তি আমাদের দলের নয়, ওই ব্যক্তি তাদের দলের। আস্তাগফিরুল্লাহ, ওই ব্যক্তি তাদের দলের। মানে হাদিসের সারমর্ম যদি বোঝার চেষ্টা করি, যদি আগামীকালকে আমরা কেক খাই, 25শে ডিসেম্বর যদি কেক খাই, তাহলে আমরা খ্রিস্টান হয়ে গেলাম অ্যাকর্ডিং টু this হাদিস। এবার আপনি মুসলমান মানুষ, আবেগ আছে, আমি জানি আপনার আমার আবেগ আছে, কিন্তু একটু তো বিবেক বুদ্ধি আছে, একটু তো পড়াশোনা করেছেন, বোঝা উচিত কি করবেন। That's totally up to you. Number 3, হিন্দু ধর্মগ্রন্থ থেকে বোঝালাম, গ্রহণ করতে পারবেন না। ইসলাম ধর্মগ্রন্থ থেকে বোঝালাম, গ্রহণ করতে পারবেন না। এখন হচ্ছে আসি খ্রিস্টানিটি নিয়ে। আচ্ছা, খ্রিস্টানরা যে এই যে দিনকে পালন করে, এটা কি তাদের পালন করা বৈধ? মানে এটা কি পারমিসেবল? তাদের কোনো ধর্মগ্রন্থ কি বলছে যে এটা পালন করতে হবে? তারাও যে একটা ফেক জিনিসের উপরে দাঁড়িয়ে আছে তার প্রমাণ আমি আজকে দেব। মানে হাটে হাড়ি ভেঙে দিচ্ছি আর কি। সো কিছু করার নেই, পড়াশোনা করতে হবে, জাতিকে বলতে হবে, এটাই। ওকে, সো চলে আসি। আমরা জানি বাইবেল খ্রিস্টানদের ধর্মগ্রন্থ, গসপেল অফ লুক। ইয়েস, খুব মনোযোগ সহকারে আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। গসপেল অফ লুকের মধ্যে বলা হচ্ছে when the Jesus Christ was born. এক এক করে আপনাকে বুঝাবো, বাচ্চা ছেলের মতো বুঝাবো ইনশাল্লাহ। হোয়েন, যখন, the Jesus Christ was born, Jesus Christ জন্মগ্রহণ করেছিলেন, মানে যখন তিনি জন্মগ্রহণ করছেন, ঈসা আলাইহিস সালাম, যাকে তিনারা বলেন Jesus Christ. R lots of shepherd, প্রচুর পরিমাণে রাখাল, যেনারা মেষ পালন করতেন, রাখাল, were staying outside at the whole night. When the Jesus Christ was born, a lots of shepherd were staying outside at the whole night. যখন যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করছেন তখন প্রচুর পরিমাণে রাখালরা বাইরে ছিলেন এবং মা মেরি তার সন্তানকে একটা মানে জায়গায় রেখে তিনি বাইরে বেরালেন। না, এটা দিয়ে কি বোঝাতে চাইছি? এটা দিয়ে বোঝাতে চাইছি যে জেসাস ক্রাইস্ট যখন জন্মগ্রহণ করেন তখন শীতকাল নয়, কারণ খেজুর কখনো শীতকালে পাকে না। সরি, ভুল বললাম, কারণ এটার আমি পরে আয়াতটা বলছি। কারণ ওই রাত্রিবেলায় রাখালরা বাইরে মরুভূমির মধ্যে ছিল। রাখালরা কি ছিল? বাইরে মরুভূমির মধ্যে ছিল। আচ্ছা, শীতকালে কেউ বাইরে মরুভূমির মধ্যে ঘুরে বেড়ায় নাকি তাঁবুর মধ্যে থাকবে, নাকি তাদের পোশাকগুলোকে টাইট ফিট করে সুন্দর করে থাকবে? মানে যখন তিনি জন্মগ্রহণ করছেন তখন রাখালরা বাইরে ঘুরে বেড়াচ্ছে এবং সারা রাত তারা ছিল বাইরে। মা মেরি সন্তানকে নর্মাল একটা হালকা পাতলা চাদরে ঢেকে, পাতলা চাদর একেবারে ফিনফিনে ঢেকে বাইরে যাচ্ছেন। কেন? আসল ওটা ছিল গরমকাল। আর একটা প্রমাণ নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে শোনো মারিয়াম, যখন তোমার ক্ষুধা লাগবে, খিদে লাগবে, তখন তুমি খেজুরের গাছটাকে একটু নাড়া দিবা, খেজুরের গাছ থেকে কাঁচা পাকা খেজুর পড়বে এন্ড এটা তোমার খাবার হবে। সো এটা আমি আগে বলে ফেলেছিলাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলে, এবার খেজুর কখন পাকে? শীতকালে কি পাকে না। So it's ক্লিয়ার লজিক, তাই না? একেবারে ক্লিয়ার লজিক। তাহলে কোরআন থেকে এবং গসপেল অফ লুক থেকে প্রমাণিত হলো যে জেসাস ক্রাইস্ট অর্থাৎ যীশু খ্রিস্ট শীতকালে জন্মগ্রহণ করেননি। তিনারা তার জন্মদিন পালন করেন কবে? 25শে ডিসেম্বর। ইয়েস, 25শে ডিসেম্বর মানে শীত পড়ে তো বোধ হয় নাকি? শাহিনুর রহমান শীতেও ঘামে, বাট টুপি পরে আছে। সো আজকে তো 24শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর শীত পড়ে, তাই না? ইয়েস, তাহলে বুঝতে পারছেন কি? তবে খ্রিস্টান ধর্মের রীতিনীতি অনুযায়ীও তারা যে কাজটা করে it's totally fake. এটা টোটাল তারা ফেকের উপরে রয়েছে। মানে তারা যেটা পালন করে এরাও পড়াশোনা না করে পালন করে, এরাও অ্যাকচুয়াল পড়াশোনা করে না। যদি পড়াশোনা করতো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চ্যালেঞ্জ করতো না। ওই যে কোরআনে তারা বলেছিল আমরা জান্নাতে যাবো, আল্লাহ তাআলা বলেছেন কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও প্রমাণ দেখাও। ওকে, আবারও বলছি, ভিডিওটা মানে এক্সট্রিম লেভেলে শেয়ার করেন, এক্সট্রিম লেভেলে শেয়ার করেন। কেন বলেন তো? কারণ হচ্ছে সবারই জানা উচিত, সবাইকে শোনানো উচিত এই কথাগুলো। এক নম্বরে বলেছি হিন্দু ধর্মগ্রন্থ থেকে কেক খাওয়া জায়েজ নয়, তাদের ভগবান নিষেধ করেছে। ইসলাম ধর্মগ্রন্থ থেকে প্রমাণ করলাম which is হারাম ইন ইসলাম। 3 নম্বর খ্রিস্টানিটি থেকেও প্রমাণ করলাম, মানা না মানা that's total up to you, but আমি আপনাকে দলিল দিয়ে বলছি, ঠিক আছে না? সো প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার লাগবে। ওকে, আর একটা তথ্য দিই আপনাকে। ইয়েস, আরেকটা তথ্য কি বলেন তো? কারণ অনেকে বললেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ওকে, আপনি ধর্মগ্রন্থ থেকে দিলেন, ইয়েস। এবার একটু ভিন্ন ধর্ম থেকে একটু বেরিয়ে এসে বলি। আচ্ছা, এই দিনটাকে কি বলা হয় ইংরেজিতে? Xmas day. Xmas day তার মানে বড় দিন, এক্সমাস মানে বড় দিন। আচ্ছা, বড়দিন, এই যে বড়দিন, তিনাদের যদি ওই কনসেপ্টটাকে বাদ দিয়ে দেন, মানে লুক, গসপেল লুকের ওটাকে যদি বাদ দিয়ে দেন, তারপরেও তারা বড় দিন হিসাবে যে পালন করছেন, এটাও কি বৈধ? বা এর মধ্যে কি কিছু কি লুকিয়ে আছে? ইয়েস, এর মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে, সেটা বলি। এক্সমাস মানে সূর্য সেদিন হোল লং ডে, একটা দিনকে লম্বা করে, মানে সূর্য অনেকক্ষণ থাকে বলেই দিনটা লম্বা হয় তো, সূর্য ডুবে গেলে তো রাত হয়ে গেল। সো সূর্যটা সেদিন লম্বা একটা সফর করে। এই সফরটা করে কে? সূর্য। সূর্য তাদের কাছে, বিভিন্ন ধর্মের লোকের কাছে কি এটা দেবতা। আর এই দেবতাকে যিনি জন্ম দিয়েছেন তিনি হচ্ছেন জেসাস ক্রাইস্ট। ইয়েস, মানে সূর্য দেবতা, আর সূর্য দেবতারও দেবতা যিনি ঈশ্বর, তিনি কে? জেসাস ক্রাইস্ট, যিশু খ্রিস্ট, আমরা যাকে ঈসা আলাইহিস সালাতু সালাম বলি, তিনি। এই জন্য আমরা যদি যে বড় দিন তৈরি করেছে, যে বড় দিন সূর্য দেবতা, সেই সূর্য দেবতারও যিনি দেবতা অর্থাৎ ঈশ্বর বা আল্লাহ ভগবান, সেই ঈশ্বর বা আল্লাহ বা ভগবানের নাম হচ্ছে যিশু, ঈসা আলাইহিস সালাতু সালাম, আস্তাগফিরুল্লাহ, তার আমরা পুজো করি আজকের দিনে। আজকের দিনে তার আমরা পুজো করি। তিনটে অংশ ধর্ম থেকে দেখালাম, আর একটা আপনাকে লজিক থেকে দেখালাম। এবার বলেন তো, পুজো করা কি জায়েজ? নিশ্চয় জায়েজ নয়। তাহলে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ মস্তিষ্কের অধিকারী করে আপনাদেরকে, যদি মনে করেন যে কিছুটা বোঝার চেষ্টা করেন, সোশ্যাল মিডিয়া মাধ্যমে কিছুটা বোঝার চেষ্টা করেন বা করছেন, you should avoid. আপনাদের উচিত কেক খাওয়া থেকে বিরত থাকা। আবারও বলছি, এটা মহা অন্যায়। কেক খাওয়ার সাথে সাথে আপনি যেন মেনে নিচ্ছেন যে Jesus Christ is the God, he is the creator of the worlds. আস্তাগফিরুল্লাহ, এটা কি করে মেনে নিতে পারে একজন মানুষ? না হিন্দু ধর্মাবলম্বী মানতে পারে, যা না মুসলিম যেনারা অর্থাৎ ইসলাম ধর্মাবলম্বী তারা মানতে পারে। আর তারা তো ফেকের উপরে কাজ চালাচ্ছে, যেটা আমি আপনাদেরকে প্রমাণ দিলাম। মানে ওই গরমের কাহিনী শীতে এসে শোনাচ্ছে আমাদেরকে। আবার তারা মনে করে যে আমরা অনেক বেশি we are educated, like that, like that, literated. ভাই, এসবের কোনো মূল্য নেই। যদি ফ্যাক্ট না বুঝতে পারেন, যদি ধর্মান্ধ হয়ে যান, ধর্ম নিয়ে অন্ধত্বের বাজারে ঘুরতে থাকেন, সারাদিন ঘুরে বাজার হবে না। ওকে, সো আশা করছি আমি বোঝাতে পেরেছি। কেননা আসলে সময়টা পারমিট করে না, একটা ভিডিও দেবো ভেবেছিলাম, তো একদিন আগে দিয়ে দিলাম। আপনারা শেয়ার করে সব জায়গায় বলে দেবেন, যাতে করে মানুষ খুব স্বল্প সময়ে এই তথ্যগুলো গ্যাদার করতে পারে এবং তাদের নিজেদের জীবনে অ্যাপ্লাই করতে পারে। সন্তান কেক খেতে চাইলে বলেন, বেটা সো এখন খাওয়া যাবে না, খাবো ইনশাল্লাহ অন্য সময়। ওকে, সো এই মানে এক্সম্যাসকে কেন্দ্র করে, বড়দিনকে কেন্দ্র করে যত বাজারে কেক এসেছে, যদি মুসলিম বলেন আপনি, যদি আপনি নিজেকে খ্রিস্টান বলে দাবি করেন, যদি আপনি হিন্দু বলে দাবি করেন, সবার উচিত এর থেকে দূরে থাকবেন। I think খুব স্বল্প সময় হয়তো আমি বোঝাতে পেরেছি। আল্লাহ তাআলা সবাইকে বুঝদান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।